তো রোদের ভিতর দাঁড়া আছে, কি মুরগি কিনে আসলে?
কি মুরগি দেখো, কি কও? হ্যাঁ, কিনে আসছি কও।
জানি
একটা মুরগি নিয়ে আসলাম,
এমনি মোটা, আবার ব্রয়লার মুরগি খায় খায় তুমি আরো মোটা বানাবি নাকি?
গরম লাগছে কেন?
কো গরম, ঠান্ডাই তো।
কি আল্লাহ, দেখছেন না এখনই ভিজে গেছে দেখো।
তোমাকে যে একেবারে চাচা দেখা যাচ্ছে, দাড়ি চুল বড় হয়ে যে চাচা দেখা যাচ্ছে।
হ্যাঁ, চাচা হয়ে গেছি না এখন।
মুরগি কোনে রাখলে?
মুরগি রাখলাম এই রান্না করে,
আনো, ওই যে ওখানে একটা গামলা নাও,
এই দেখো, এই দিলাম।
ও ফ্রিজে রাখো, এখন কাটার সময় নাই।
রুবে কি খাবার? খাবার কি?
উপরে জায়গা ছিল না।
না, এটাই হবে। কি খাবার?
খাবা খাবা,
হ্যাঁ, প্যান কটা কিনেছ?
হ্যাঁ,
প্যান কটা হয়েছে?
বেলা কিছু হয়েছে, প্যান হয়েছে, জিন্সের প্যান হয়েছে, এই যে তিনটি গেঞ্জি হয়েছে তিনটি, আর হাফ প্যান্ট হয়েছে তিনটি, আর ইয়ে ইয়ে ঘড়ি আছে না, ঘড়ির মধ্যে চার্জই নাই,
প্যান কটা হয়েছে? হ্যাঁ হ্যাঁ, আর ঘড়ি? হ্যাঁ, ঘড়ি কটা হয়েছে?
ঘরে চার্জে নাই। তে এ
ঘড়ি হয়নি,
এখনো ঘড়ি হয়নি?
তান্নু, এ তান্নু, এ তান্নু, আমার আব্বাকে একটা প্যান দিবে?
একটা খালি বাকি বাজার থেকে কিনে। ছোট প্যান হয়,
আমাতে হয় না।
জাঙ্গি পরবে ওই প্যান দিয়ে, জাঙ্গি বানা পরবে।
হ্যাঁ, আমার আব্বা জাঙ্গি ভাবে পড়বি না, না হবি না, ফুল প্যান্ট গুন হবি না আমার আব্বার।
হ্যাঁ
ফুল প্যান্ট,
হ্যাঁ,
হ্যাঁ, তাই দেন নানার হবি না। দিব একটা,
ফুল প্যান্ট হইলে খালি ছোট প্যান্ট হয়, ফুল প্যান্ট আবার
ওর পর আবার লুঙ্গি পরতে হবে না, ছোটো প্যান্ট হয় ওর পর আবার লুঙ্গি পরতে হবে না। ওই ওই বড় প্যানের ভিতরে জোর করে পা ঢোকা পড়বি না।
তে
তুই দিব নাকি তাই ক।
আমার আমার প্যান্ট শার্ট কো?
হাতেলে বসে
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি এবং সুস্থ আছি। তো দেখতেই দেখতেই পারছেন যে আমরা কোথাও যাচ্ছি।
তে হ্যাঁ,
অবশ্যই আমরা যাচ্ছি ঈশ্বরদীতে কিছু কেনাকাটা করতে।
আমার তো আমি তো মুরব্বী হয়ে গেছি গো।
হুম, তাহিদ তো খুব অস্থির, তাহিদের ড্রেস কিনতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য যাচ্ছে, আর কারোর জন্য না।
তো ভাবলাম যে কালকে থেকে মনে হয় আমাদের বাড়িতে কাজ হবে, তো আর সময় পাবো না, এই জন্য আজকেই ঈশ্বরদী থেকে ঘুরে আসি। তো যে রোদ আর গরম, এখন আল্লাহ ভরসা।
রোজে রাতেই তো ভয় করছে আমার। আচ্ছা ঠিক আছে, চলো যাই আগে থেকে
এই যে তাহিদ, আমার স্যান্ডেল আনিস বাবু, জুতা আনিস? তো কথা বেশি বলবো না, যাই, কারণ অনেক রোদ।
যাও। হ্যাঁ, রোজা কি ধরে যাবে না।
এদিক তুমি গিরিলে তালা মারিস ওকে, এদিক দিয়েই তো যাবো।
যাও যাও তো হাঁটো। দেখি দেখি ভয় পাচ্ছে আমার।
হুম,
মাছ পাই আসছে না। হ্যাঁ হ্যাঁ দেখো খেয়াল করো।
কি করে আসবে? কই আসো?
সকালে বৃষ্টি যাচ্ছে।
কি তোমার গেঞ্জির কলারটা ঠিক করো না, গরমে সব কিছু উল্টা পাল্টা হয়ে গেছে।
না আমি দেখো।
ঠিক আছে, গুছানি থাক বাবু।
গাড়ি পাবো না এখন।
দেখো গাড়ি দেখো, এত রোদে কিন্তু দাঁড়া থাকা সম্ভব না। কি এই যে গাড়ি পেয়েছি।
আলহামদুলিল্লাহ আমরা বাড়ির থেকে ওঠার সঙ্গে সঙ্গেই গাড়ি পেয়ে গেছি। তো রোদে আর দাঁড়া থাকতে হলো না, আমরা এখন আল্লাহর নাম নিয়ে যাত্রা শুরু করলাম। তো আমাদের বাড়ির থেকে ঈশ্বরদীতে যেতে আধা ঘন্টা টাইম লাগে। তো আমাদের এখান থেকে গাড়ি একটা চেঞ্জ করতে হবে, কারণ এখান থেকেই ঈশ্বরদীর গাড়ি যায়, মানে বাড়ির থেকে সরাসরি ঈশ্বরদীর গাড়ি যায় না, বাড়ির থেকে আগে রূপপুর মোড়ে আসতে হয়, তারপরে ঈশ্বরদীর গাড়ি ধরে আসতে হয়। তো এসেই ছেলের পাঞ্জাবি দেখা শুরু করলাম। আমার তাহিদকে এবার আমরা ইচ্ছা করছি যে সাদা পাঞ্জাবি দেব, ওকে বারবার কালার পাঞ্জাবি দেওয়া হয়, এবার ছেলে বড় হয়ে গেছে অনেকখানি, তো ভাবছি যে সাদা পাঞ্জাবি, সাদা পায়জামা, সাদা টুপি দিব, দেখতে ভালো লাগবে। এই জন্য সাদা পাঞ্জাবি চয়েস করছি, কিন্তু ও অনেক লম্বা হয়ে গেছে, কিছুটা মানে বেশি বড় হয়ে যাচ্ছে, আবার কিছুটা ছোট হয়ে যাচ্ছে, এরকম হচ্ছে, বেভাগ হয়ে যাচ্ছে।
না কালোর ভিতর দেখবো।
তো এখন দেখা যাক কীরকম কি নেওয়া যায়।
কালো ময়লা হয়ে গেল।
আসলে অনেক মানুষ।
কি এটা এটা দেখবো?
ওই যে, এই যে, এই যে হলুদ হলুদ কুসুম কালারের এটা দেখ,
ছোট।
ছোট।
আমরা হইল তাহিদের পাঞ্জাবি এখনও পারফেক্টটা পাওয়া যায়নি, এই জন্য আমরা আরেকটি জায়গায় খুঁজতে আসছি। তো এখানে হইল ছেলেদের মেয়েদের ড্রেস আছে, তো ভাবলাম যে এখান থেকে দেখা যাক পাখির জামা নিতে পারি কি না, পাওয়া গেলে অবশ্যই নিব। আর তাহিদের হলো গেঞ্জি নিতে হবে, পাঞ্জাবি নিতে হবে, দেখা যাক কেমন কি পছন্দ হয় কি না। তো এখানে দেখছি সব হাতা কাটা জামা। আসলে পাখি এখন বড় হয়ে গেছে, ওকে তো আর হাতা কাটা জামা দেওয়া যায় না, ওকে দেখতে খারাপ লাগবে। তা দেখি, দেখতে দেখতে পছন্দ হতেও পারে। এদিকে দেখছি ফুল হাতা জামা আছে। পাখির জন্য এই কালো ড্রেসটা দেখতেছি আমি এদিকে ওদিকে ঘোরাই ঘোরাই, কিন্তু পাখি আসলে কালো মানুষ তো, একেবারে এই কালো ড্রেসটা দিলে হয়তো ওকে আরও বেশি কালো দেখা যাবে। আর এই লাল ড্রেসটা হইলো পাখির পণ্যে হবে না, ছোট হবে। মানে পাখি লম্বা তো, ওর গায়ে ছোট ছোট হবে, ওর থেকে একটু ছোট হলে পরে, মানে ওর থেকে একটু লম্বায় ছোট হলে এসব জামাগুলো পারফেক্ট হয়। তো দেখতে সুন্দর লাগছে ড্রেসগুলা, খুব সুন্দর সুন্দর এখানে ড্রেস আছে। তো আমাদের মানে পছন্দ হচ্ছে, কিন্তু লম্বাই হচ্ছে না। এখানে আবার তাহিদের গেঞ্জি দেখতেছি। আসলে তাহিদের গেঞ্জিও পারফেক্টটা হচ্ছে না, মানে ছোট হয়ে যাচ্ছে। ছেলে এখন বড় হয়ে গেছে, আগের যেগুলো আমরা কাপড় ড্রেস কিনছিলাম ওইগুলা এখন আর হচ্ছে না। এই জন্য আমরা চিন্তাভাবনা করছি যে বড় বড় এবার ড্রেস কিনবো, যাতে ও কিছুদিন পরতে পারে। এখন বড় হচ্ছে তো, এই জন্য একটু বড় বড়গুলা দেখবো। তো এই সাইজগুলা বড় পাচ্ছি গেঞ্জিগুলো, আর দেখতেও সুন্দর এই গেঞ্জি, এই জন্য ভাবলাম যে এই বড় গেঞ্জিই নিব। তো এখান থেকে হলো আমাদের বলছে যে আপনারা চয়েস করেন, ছোটোগুলাই চয়েস করেন, বড়গুলা এনে দেওয়া যাবে, বড় সাইজ আছে। তো ওর আব্বু বলছে যে এই রকম গেঞ্জি তিনটা দিবেন। তো গেঞ্জি তাহিদের এখান থেকে পছন্দ হয়ে গেল। তারপরে এখনও হলো, এখন গরমের দিন, এই জন্য আমরা নরম প্যান্ট চাচ্ছি তাহিদের জন্য। এই যে এই গেঞ্জিটা পারফেক্ট হয়েছে, একটু বড় বড় সাইজের গেঞ্জি নিব আমরা। তো এখানে নাকি তাহিদের পর্নের মানে থ্রি কোয়ার্টার প্যান্ট হবে না, এর থেকে ছোট বাচ্চাদের প্যান্ট আছে আর বড়দের আছে। তো তাহিদকে খুলে পরায় দিচ্ছে যে শরীরে ঠিক হয় কি না আসলে। তো যাই হোক, মার্কেটে আসলে মানে অনেক কিছুই দেখতে ভালো লাগে, নিতে ইচ্ছে করে, কিন্তু দেখা যায় যে যেটা পছন্দ হচ্ছে সেটা গায়ে হয় না। আবার গায়ে পছন্দ হইলে দেখা যাচ্ছে যে দামটা অনেক বেশি চাই, এর কারণে কিছুটা নিতে পারি কিছুটা নিতে পারি না। তো এখানে চলে আসছি এবার জুতার দোকানে। আমার এক জোড়া জুতা নিতে হবে, তাহিদের জুতা নিতে হবে, ওর আব্বুরও জুতা নিতে হবে। এখন ওর আব্বু বলছে যে আমি এক সময় এসে নিয়ে যাব, তোমাদেরটা আগে তোমরা নিয়ে নাও। তো আমি হলো দেখতেছি। আর ওদিকে আপনারা ভাইয়া তাহিদকে কিনে দিচ্ছে। আসলে আমি রোজা আছি তো, আমি এসে টুলের উপরে বসে ফ্যানের নিচে বসে একটা একটা করে দেখতেছি। এখন দেখা যাক কোনটা নিতে পারি আর কোনটা পছন্দ হয়। তো আমি তো এমনিই লম্বা মানুষ, আমি এত মানে উঁচা হিল নিতে চাই না। আমি দেখি একেবারে সাপড় নিচু হিল কিনবো। তো আপনার ভাইয়া ওদিকে তাহিদের জুতা কিনে নিয়ে আসুক, তারপরে আমারটা নিব ইনশাল্লাহ। আর অনেক গরম, মানে খুব অস্থিরতা লাগছে, অনেক মানুষ আর অনেক গরম। আর হলো ঈশ্বরদী বাজারে মোবাইল চোর আর টাকা চোরের অভাব নাই। এজন্য সব দোকানদার বলছে আপনারা নিজের ব্যাগ আর ফোন এটা সেভ করে রাখুন, কারণ এখন মার্কেটে মানুষ মার্কেট করার থেকে বেশি চুরি করছে। এজন্য আপনারা আপনাদের মতো সেফে থাকুন।
এখন আমরা নিচে যাই। মার্কেটে আসলে আসলে হাঁটতে হাঁটতে জানটা শেষ হয়ে যায়। আমরা এতক্ষণ ঘুরে ঘুরে তাহিদের শুধু তিনটা গেঞ্জি কিনতে পারছি। এখন বাজে সাড়ে তিনটা, আর আমাদের চোখ ঈশ্বরদী থেকে আসতে আসতে তিনটা বাজছে। আসার পরে একটু ফ্যানের নিচে বসে দমদাম নিয়ে দেখছি যে এখন সাড়ে তিনটা বাজে।
আগুন
তো ভাবলাম যে একটু আপনাদের সঙ্গে কি কি কিনলাম এগুলো একটু শেয়ার করে নিই। আর রান্না করতে যাব, এখনও গোসল করিনি, গোসল করব। আর বুঝতেই তো পারছেন যে আমাদের কতটা কষ্ট হচ্ছে এত গরমে। পানির দিকে তো তাকাইতেই পারছি না, জানটা পানির ভিতরে গেছে। আর রোজা অনেক ধরে গেছে, গলা টলা শুকায় গেছে, বেশি কথা কওয়ার মতো মুখ দিয়ে মানে কথা বের হচ্ছে না, ঠোঁট টোট সব শুকায় গেছে।
ঈশ্বরদের মনে আগুন ছিল।
তো যাই হোক, আল্লাহর নামে যেহেতু রোজা রাখছে, আল্লাহ ভরসা, সব কিছু আল্লাহর ভরসায় রাখতে হয়।
আমি কয় ঈশ্বরদের মেলা গরম ছিল।
হ্যাঁ, আর আমরা কেনাকাটা করছি খুবই প্রয়োজনীয় জিনিসগুলা।
আম্মু কয় ঈশ্বরদের অনেক গরম ছিল। আমার কথা শুনছেই না।
আমি এর আগেই বলছি যে এবার আমাদের সেই বারবার ঈদের কেনাকাটার মতো এবার আমরা কিনতে পারিনি। তো প্রথমে হলো কি, কোন ব্যাগটা আসছে দেখি, এই যে এগুলা হলো তাহিদের প্যান্ট, এই যে গেঞ্জি কাপড়ের নরম প্যান্ট কিনছি। এগুলা হলো তাহিদ বাড়িতেই পরবে, এখন এই ঈদের সময় কিনে নিয়ে আসলাম, ঈদের দিন থেকে বাড়িতেই পরবে। তো কালারগুলা কেমন হয়েছে অবশ্যই বলবেন। এটা হলো কমলা কালার, এটা লাল কালার, আর এটা হলো গোলাপি কালার। এই এই প্যান্টটা একটু দাগ আছে, বলছে যে এটা হলো মেশিনের দাগ, এটা ধোয়া দিলে নাকি উঠে যাবে। এই প্যান্টটা ভালো লাগলো কালারটা, এই জন্য নেওয়া হয়েছে। তো এই যে তিনটা প্যান্ট তাহিদের।
আর সত্যি অনেক গরম পড়েছিল পুরা
দেখি খুব গরম, আর আমার তো একের গলা টলা শুকায় গেছে, শব্দ করো না। এই একটা লেগিংস, এটা হলো সামিরার লেগিংস। এই যে ও বলছিল যে আম্মু তুমি ঈশ্বরদী গেলে আমার জন্য একটা লেগিংস চাই না।
ছোট
এবার সামিরাকে আমরা সেভাবে কিছু ড্রেস টেস দিতে পারিনি, দেওয়া হয়েছে অল্প সাধ্য, সেইগুলো আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, বানানো হয়েছে আগেই, এই জন্য আর কি দেখানো হয়নি।
আর কি নেব আপু না না আমি কি মিলাতে পারি।
আর এটাও হলো তাহিদের
একটি থ্রি কোয়ার্টার পাঞ্জাবি থ্রি কোয়ার্টার
পাঞ্জাবি। এই যে তাহিদকে এবার সাদা পাঞ্জাবি দেওয়া হয়েছে।
আমি মলান
আচ্ছা কালারটা কেমন যেন হচ্ছে, লাইট দাও তো ঘরে।
পক্ষীর রানী,
কি ব্যাপার আমার উড়না টুলনা কেমন হয়ে যাচ্ছে, লড়ায়ও না।
ওই তো পক্ষীর রানী।
এই তো হয়েছে। এই যে এটা হলো সাদা পাঞ্জাবি তাহিদের, এর ভিতরে এই ছোট ছোট প্রিন্ট আছে, দেখা যাচ্ছে কিনা আমি বুঝতে পারছি না, মোবাইলের কালারটা যেন কেমন আসছে আর কি।
আরে আমরা একটা আমি মাপ দেবো
এই যে পাঞ্জাবি, আর এখানে হলো একটা সাদা পায়জামা।
সাত সাত
তোমরা এরকম করো না, এই ক্যামেরা কিন্তু নড়াচড়া করছে। একজন এই সাইডে বসো, একজন এই সাইডে বসো, বসো বসো।
আমি আসি গো না আসে এই বল আমি আমরা দুজন বাস করি, তুই পারলে বাস
তাহিদ, আমি কিন্তু তোমাদের ভাঁজ করতে বলিনি, আমি কিন্তু খুবই তাড়াতাড়ি করতেছি।
কোনো কাজ নেই আমার নিয়ে কষা আর আমরা বাস করছি। আমার পাঞ্জাবি আর বাস
আমার একটা উড়নাটা সমস্যা করছে।
আমার পাঞ্জাবি
আচ্ছা, হাতের কাছে যেটা পাচ্ছি সেটাই দেখাচ্ছি। এটা এক জোড়া স্যান্ডেল হিল, এই এই চটিটা হলো আমার, এটা আমার পছন্দই নেওয়া হয়েছে। আসলে আমি বিয়ের আগে এরকম টাপকরওয়ালা স্যান্ডেল পরছি, বিয়ের পরে পরাই হয়নি টাপকরওয়ালা স্যান্ডেল। তো ভাবলাম যে এবার হলো ঈদে এই টাপকরওয়ালা স্যান্ডেলই নিই, এই জন্য নিলাম। কেমন হয়েছে এই টাপকরওয়ালা স্যান্ডেলটা বলেন, এটা আমার জন্য। এখন এভাবেই রাখি, পরে গোছাবো।
আমি গোছাচ্ছি ওটা।
এর ভিতরে আর কি আছে? ও, এটা তো দেখানো হয়েছে।
আমার স্যান্ডেল দেখাও।
এখানে হলো আপনার ভাইয়ার দুইটা প্যান্ট কিনা হয়েছে বাড়িতে পরার জন্য, মানে হলো ট্রাউজার টাইপের। এই প্যান্টগুলো হলো নরম কাপড়ের আর হলো বলে লাভারের, যাতে ও পরে শান্তি পায় গরমের ভিতরে, এই জন্য দুইটা প্যান্ট নেওয়া হয়েছে। প্যান্ট আর শার্ট পরে কি দেখাবো বলেন, এই যে তাও দেখাই। এই যে
আমরা খেয়াল করছি, আমি তুমি ছাড়তেছে, আমি ভাবছি
হুম, আস্তে খাট লড়া না, হ্যাঁ স্ট্যান্ড সেট করা তো। এখানে আছে তাহিদের হইলো তিনটা গেঞ্জি টি শার্ট। এই যে এবার গেঞ্জিগুলা অনেক কালারফুল কিনে নিয়ে আসছি, কারণ গরমের দিন আর ও একটু ময়লা করে বেশি, ধুলা মাটি নিয়ে খেলাধুলা করে, এই জন্য কালার কালারটা নিয়ে আসছি। বারবার ওকে হালকা কালার দেওয়া হয়, একটা নেভি ব্লু, একটা লাল আর একটা হলো কমলা। এই যে ওয়াল্লা ফ্যান বন্ধ করে রাখছি।
সে ভারী
তারপরে হলো এখানে কি আছে, এখানে হলো তাহিদের স্যান্ডেল। এই যে এটা তাহিদের স্যান্ডেল,
জুতা স্যান্ডেল,
জুতা, তাই না? তাহিদের জুতা।
তোমার জুতা ছোট।
হুম, আর আর কি আনা হয়েছে? ও আর একটা আর একটা ড্রেস আনা হয়েছে হলো পাখির জন্য।
পক্ষীর পক্ষী
এই যে পাখির জন্য একটা ড্রেস আনা হয়েছে। এই ড্রেসটা আমার আর পাখির কাকার অনেক পছন্দের একটা ড্রেস। এটা পুতুলের সঙ্গে পরানো ছিল, আমাদের কাছে খুব ভালো লাগছিল, এই জন্য আমরা এই জামাটাই নিয়ে আসছি পাখির জন্য। এটা হলো সালোয়ার,
পাখি পছন্দ হয়েছে।
আর এটা হইল এই যে এটা হলো জামা টপ। এই যে এখন এক ধরনের কেমন যেন একটা মানে পাঞ্জাবির মতোই এটা, মানে কি এটা কি পাঞ্জাবি যেন বলে, হ্যাঁ হয় এই পাখির জামাটা, হ্যাঁ ছেলেদের যেরকম কাবলি পাঞ্জাবি আছে না, ওইরকম পায়জামাটা কাবলি পায়জামা, আর জামাটাও এরকম, এই হুম নিচে এরকম দেখতে পাচ্ছে। তো পাখির গায়ে দিছিলাম, আনার পরে একটু মনের ভিতরে সন্দেহ হতে ছিল যে কেমন হবে, তো সবই ঠিক আছে, পাখিরও গায়ে সুন্দর লাগছে। পাখি তো এখানে বসেই আছে। কেমন লাগছে? হুম, ভালো লাগছে। তো খালি একটু লুজ হয়েছে, ওরা একটু টাইট করা লাগবে,
আমার তুমি ভাস করে না, আমাকে ভাস করে না, আমি ভাস করবো।
মানে পাখি চিকন তো, পাখি একটু মোটা হলে পরে ভালো হইতো, একটু হালকা একটু সাইড দিয়ে মারা লাগবে।
আমিও শিখুন।
আর হইলো আর কি আনেছি, এখানে একটা মামপট আছে তাহিদের পানি খাওয়ার জন্য। ঈদের পরেই তো স্কুল, আর স্কুল শুরু হলে তো পানি লাগবে, এই জন্য একটা মামপট। আর এখানে গ্লাস ধোয়ার জন্য গ্লাস সেট কিনে নিয়ে আসা হয়েছে। এগুলো হলো প্লাস্টিকের, এর মধ্যে গ্লাস রাখলে ভালো হয়।
আসো।
কয়টা গ্লাস? আটটা, ছয়টা, চারটা, আটটা, আটটা গ্লাস রাখা যাবে। এখানে দুইটা বাল্ব আছে আমাদের, হ্যাঁ দুইটা বাল্বের প্রয়োজন ছিল, এই জন্য দুইটা বাল্ব নিয়ে আসা হয়েছে।
লাইট।
আর ওইদিকে আপনার ভাইয়া হলো ফ্যান সেট করছে, ফ্যান নিয়ে আসা হয়েছে একটা, কারণ আমাদের এই কর্নারের রুমে এখনো ফ্যান সেট করা হয়নি, এখন অনেক গরম পড়তেছে, আর এই গরমে ফ্যান ছাড়া কিন্তু শোয়া যায় না, এই জন্য ওইদিকে ফ্যানটা সেট করতেছে। আসার পরেই আপনার ভাইয়া বলছে যে আগে আমি ফ্যানটা সেট করে নিই। তো এই তো ছিল আমাদের আজকের হলো কেনাকাটা। তো আমি প্রথমেই বলছি যে খুব প্রয়োজনীয় জিনিসগুলো কিনছি। তো পাখির ড্রেসটা আসলে কেমন হয়েছে অবশ্যই বলবেন। পাখির পাখির পছন্দ, হ্যাঁ পাখির খুব পছন্দ, পাখির পছন্দ, পাখি খুশি তো আমি খুশি। আর তাহিদের ড্রেসগুলো তাহিদের পছন্দ মতোই নেওয়া হয়েছে, তাহিদ যেটা চাইছে আমরা সেটাই দিছি। আর
টাকা আছে তাদের নেই।
চাকালা জুতা লাগে, চাকালা জুতা এই বয়সে যদি তুমি চাকালা জুতা পরো তোমার হাড় হুড্ডি একটাও থাকবি না, পড়ে যায় খালি, মানে মানে কিভাবে ক্ষতি করা যায় সেইগুলা খুঁজে তাহিদ। তো এই তো ছিল আমাদের আজকের কেনাকাটা। এখন আর কথা বলার সময় নাই, এখন এইগুলা তাহিদ আস্তে আস্তে ভাঁজ করুক, আর আমি এখনই হলো নিজে ফ্রেশ হয়ে তারপরে রান্না করতে যাব। এখন মানে চারটা বাজে। আর পাখির ড্রেসটা পাখিকে দিয়ে দিই। পাখি তুমি যদি তুমি যদি দাঁড়া তুমি যদি মনে করো যে আমি একটু টাইট করে নেব, হ্যাঁ তাহলে তুমি হলো তোমার ওই যে ফুপুর কাছ থেকে একটু টাইট করে নিও, হ্যাঁ।
পাখি তো সারপ্রাইজ।
আর যদি মনে করো যে না থাক, তাহলে পরে থাক, সমস্যা নাই, তুমি একটু মোটা হলেও পরতে পারবে।
সারপ্রাইজ।
আর পায়জামাও বড় আছে, জামাও বড় আছে, ও কিছুদিন ধরে পরতে পারবে, সমস্যা নাই। এ দেখো কাবলি পায়জামা, নিচে কত সুন্দর করে কুচি ধরানো আছে, আর কাপড়টাও অনেক সুন্দর, নরম, খুব নরম কাপড়। নাও পাখির ড্রেস।
এই যে ভিতরে।
খুশি? আর পাখির অনেকগুলো জামা হয়েছে কিন্তু এবার পাঁচ সেট জামা হইলো, তারপরে হিল হয়েছে। আমাকে একটু আগে এসে সব দেখাইলো যে পাখি মা এই দেখো আমার কতগুলি জামা হয়েছে, আমার হিল হয়েছে। আমার ভিউয়ার্স তো দেখালে না তোমার জামা কাপড়, তা কালকে দেখবো না। হ্যাঁ, কালকে পাখির ড্রেসগুলো আপনাদের দেখাবো, দেখাবে না কালকে? আচ্ছা, তা নিয়ে যাও, এটা তোমার, তোমার আম্মু বাড়িতে নাই? আচ্ছা, পাখির আম্মু আজকে বাড়িতে নাই, তোমার আম্মু আসলে দেখায়ও। হ্যাঁ আচ্ছা, তো এখনকার মতো ক্যামেরা অফ করে দিই।
আলহামদুলিল্লাহ আমি নিজে ফ্রেশ হয়ে তাড়াতাড়ি করে কেটে কুটে সব নিয়ে রান্না করতে আসছি। এখন হলো এক চুলায় দিয়েছি ছোলা রান্না, আর এক চুলায় দিয়েছি মুরগির মাংস রান্না করতে দিছি।
হ্যাঁ।
আসলে আজকে শরীরটা একেবারেই অলার হয়ে গেছে, কি যে গরম মার্কেটে, আর অনেক মানুষ, মানুষের জন্যই এত গরম।
লে তোর রাজধানী।
তারপরে হইল ভিড় ভাট্টা, এই ধাক্কা ধুক্কি এই ঈদের সময় এগুলাই হয়। তো যাই হোক, আল্লাহ সহি সালামতে নিয়ে গেছে, আবার সহি সালামতে বাড়িতে আসতে পারছি। এসে একটু বিশ্রাম নিয়ে নিজে ফ্রেশ হয়ে তারপরে এখন এই যে রান্না করছি, ইফতার বানাচ্ছি। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, কালকে আবার আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, ভালোবাসবেন। আল্লাহ হাফেজ।